ব্যাপারটা ভালো করে দেখার জন্য হ্যারিকেন হাতে ছাদে উঠে যায় ঈশান। ঘরের সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কাউকে কিছু না বলেই একা ছাদে উঠে আসে ঈশান। হাতের হ্যারিকেনটা মিটমিট করে জ্বলছে। মধ্যরাত, দূর থেকে ভেসে আসছে শিয়ালের চিৎকার। সে দেখল পুকুরের মাঝে কেউ একজন ছুটে যাচ্ছে পুকুরের এপাশ থেকে ওপাশে।
ওরে বাবা রে, এটা কোনো মানুষ হতেই পারে না। সবাই সত্যি কথাই বলেছে, এই পুকুরে ভূত আছে। এক্ষুনি সবাইকে ডেকে এনে দেখাতে হবে।
কথা শেষ করে সে নিচে নামতে যাবে, ঠিক তখনই তার সামনে প্রকট হয় পুকুরের সেই পিশাচ। তার সামনে দরজা আটকে দাঁড়িয়ে আছে সেই পিশাচ। পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নেই। রাগে গর্জন করতে করতে সেই পিশাচ এগিয়ে আসছে ঈশানের দিকে। ঈশান পালাতে যাবে, ঠিক তখনই সেই পিশাচ ঝাঁপিয়ে পড়ে তার উপর। হাত থেকে ছিটকে পড়ে যায় হ্যারিকেনটা। হ্যারিকেন ভেঙে গড়িয়ে পড়ছে কেরোসিন তেল।
বাঁচাও, বাঁচাও আমাকে! মরে গেলাম। মাসি, মাসি বাঁচাও আমাকে! এই পিশাচ আমাকে মেরে ফেললো। ও মাসি বাঁচাও গো, আমাকে বাঁচাও!
বাঁচার প্রবল ইচ্ছায় ছটফট করছে ঈশান। তার বুকের ওপর চেপে বসে আছে সেই পিশাচ, আর তার দু হাত দিয়ে গলা টিপে ধরেছে তার, যেন তার প্রাণ না নিয়ে ছাড়বে না আজ তাকে।
ও ও মা, মাসি, বাঁচাও আমায়!
তার চিৎকার আস্তে আস্তে কমে আসছে, দম বন্ধ হয়ে আসছে। আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, তারপর সব শেষ হয়ে যাবে। সবাই তখনও গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ আসছে না তাকে বাঁচানোর জন্য।
হঠাৎ সেই পিশাচ একটা মর্মান্তিক চিৎকার করে ঈশানের গলা ছেড়ে দিয়ে সেখান থেকে পালালো। সে দেখল ছাদের একপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে। হ্যারিকেন ভেঙে গিয়ে তেল গড়িয়ে গেছে ছাদের একপাশে জড়ো হয়ে থাকা পুরনো জামা কাপড়ের গায়ে, আর সেখানেই কিছু নোংরা আবর্জনা আছে। আগুনটা লেগেছে তাতেই। সেই আগুন দেখেই ওই পিশাচ ভয় পেয়ে ঈশানের গলা ছেড়ে দিয়ে পালিয়েছে। আর তার চিৎকার শুনে আর আগুনের ঝলকানি দেখে ছুটে আসে বাড়ির সবাই। সবাই তাকে নিচে নামিয়ে নিয়ে আসে। সমস্ত ঘটনা সে জানায় তার মাসিকে। এই যাত্রায় সে সেই পিশাচের হাত থেকে রক্ষা পায়। যারাই সেই পিশাচকে দেখেছে সবাই মারা গেছে।